আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজ তোমাদের অনুরোধে আমি মৌলিক উৎপাদনের গল্প থেকে যে গসাগুলো আছে সেগুলো করে দেখাতে যাচ্ছি। আমরা অনুশীলনী অঙ্কগুলি করব। তো তোমরা যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, চলো দেখি কি বলেছে। এখানে দেখো ১ নম্বর, ছবির মাধ্যমে এবং ভাগ প্রক্রিয়ায় নিচের সংখ্যাগুলো গসাগু নির্ণয় করো। দেখো এখানে ক খ গ ঘ ওম পাঁচটা অঙ্ক আছে। আমরা পাঁচটা অঙ্ক গসাগুর মাধ্যমে তোমাদের চিত্রের মাধ্যমে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিব। তুমি অবশ্যই অবশ্যই খাতা কলম নিয়ে বসবা, তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি পারবা, কেমন? তাহলে চলো আমরা এই অঙ্কগুলোর জন্য আমাদের যেহেতু ডায়াগ্রাম তৈরি করতে হবে, আমরা একটা পেপারে আগে থেকে ডায়াগ্রামগুলো তৈরি করে নিব। চলো তারপরে আমি তোমাদের একটু বোঝানোর চেষ্টা করছি, কেমন? দেখো বুঝো কিনা। এটা দেখো আমাদের ছবির মাধ্যমে 24, 45, 72 এর মধ্যে গসাগু আমরা নির্ণয় করব, ঠিক আছে? এখানে দেখো আমাদের এটা নির্ণয় করার জন্য তাহলে আমাদের প্রথমে ডায়াগ্রাম লাগতেছে কত, একটা টোটালটা দেখো এটা হলো 45 মিটার, আর এটা হলে দেখো আমাদের ভাগ করতে হবে এখানে 24 দিয়ে, যেহেতু 24 দিয়ে আমাদের কি করতে হবে 45-এ ভাগ করতে হবে, তাহলে তোমাদের ধারণা রাখতে হবে যে 45টা যেহেতু বড় সংখ্যা আমরা 45টা পরিমাণ একটা স্তম্ভ নিব, ঠিক আছে? ডায়াগ্রামটা দেখো এই টোটালটা ধরো 45 মিটার। এখন দেখো এখানে আমাদের আছে কত 24 মিটার, তাহলে এই 24 দিয়ে আমাদের 45-এ ভাগ করতে হবে, ঠিক আছে? এখন দেখো আমরা যদি 24 দিয়ে 45-এ ভাগ করি তাহলে 24 দুগুণে কত আমরা জানি 48। দেখো এখানে আমি তোমাদের একটু ভাগ করে দেখা দিই যে 24 দুগুণে যদি 48 হয় তাহলে কি হয়ে যায়, বেশি হয়ে যায়। তাহলে দেখো এখানে 24 কতবার যাবে, 24 তোমার 45-এর মধ্যে কয়বার যায়, একবার যায়, তাহলে এখানে 24 লেখো বিয়োগ করো, তাহলে থাকতেছে কত 21 থাকতেছে, তাই না? 21। তাহলে দেখো আমরা কি করছি এই প্রথম অংশটুকু 24 যেহেতু একবার গেছে এইটা আমরা নিয়ে নিছি, কারণ 24-এর সমান এইরকম আরেকটা দেখো 45-এর সমান একটা ডায়াগ্রাম তৈরি করে আমরা কি করেছি এটা 24 কেটে নিছি, আর এখানে কি নিছি 21 আমরা রেখে দিয়েছি, অবশিষ্ট 21 আমাদের অবশিষ্ট। এখন দেখো এই 21কে আবার আমরা কি করব ভাগ করব। এখন 21কে আমরা কত দা ভাগ করব, এখন দেখো এখানে আমাদের অবশিষ্ট আসছিল কত 21, ঠিক আছে? এই 21 দিয়ে আমরা আবার কি করব 24-কে ভাগ করব, কেমন? দেখো এই 21 দিয়ে আমরা যদি 24-এ ভাগ করি তাহলে কত থাকে 24, 24 একের মধ্যে কয়বার যায় একবার যায়, ঠিক আছে? 24 যদি 21-এর মধ্যে একবার যায় তাহলে কত থাকে 21, যদি 24টা কাটা থাকে তাহলে কত থাকে 3 থাকে। এই যে এটা দেখো এখানে আমি তোমাদের একটু দেখাই যে এই 21 দিয়ে যদি তুমি 24-টা ভাগ করো তাহলে থাকে কত একবার যায়, এখানে থাকে কত 21, এই দেখো 3টে অবশিষ্ট থাকে, তাই না? এই দেখো এইখানে কত এই যে 3 রয়ে গেছে আর যে 21, তাহলে দেখো এটা হলো 24-এর ডায়াগ্রাম আর এটা 45-এর ডায়াগ্রাম। তাহলে দেখো এই 21 রয়ে গেছে আর এখানে কত 3 থাকে। তাহলে এখন দেখো এই 21-এ আমরা কতটা খণ্ড করতে পারি, দেখো তুমি যদি এই 21-কে আবার এই 3 দ্বারা ভাগ করো তাহলে 3 7টা কত আসছে 21। তাহলে এখানে দেখো আমরা কত তিনটা করে 7টা খণ্ড নেব, 1 2 3 4 5 6 7, 3 7টা 21, ঠিক আছে। তাহলে এটা পুরো কমপ্লিট। তাহলে এইখান থেকে আমরা গসাগু পেলাম কত? 3, কারণ 3-এ এসে এটা কি করেছে? মিলে গেছে, কেমন। তারপর দেখো আমাদের আর একটা সংখ্যা আছে, সেটা কত? 72, 72। এখন দেখো আমাদের কি করতে হবে, এই 72কে তোমার ভাগ করতে হবে। তাহলে দেখো 72-এ যদি আমরা 3 দা ভাগ করি, তাহলে 72-এর জন্য পুরো একটা ডায়াগ্রাম নিবা তোমরা। 72-এর ডায়াগ্রাম নেওয়ার পরে তারপর দেখবা 3 দিয়ে এই 72-এ ভাগ করলে কত আসে। তাহলে দেখো আমি তোমাদের সুবিধার জন্য এখানে 72-এ 3 দ্বারা ভাগ করে নিই, 3 অক্ষে 3, সরি 3 দুগুণে 6, 1 2 কেটে 12, 3 4 12। তাহলে দেখো মিলে যাচ্ছে, কত আসছে? 24 আসছে। তার মানে 72-রে যদি 3টা করে 24টা টুকরা করো তাহলে হয়ে যাবে। দেখো এই 72 আমরা 3টা করে 24টা টুকরা করবো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24। বুঝতে পেরেছো তোমরা? দেখো এখানে আমরা 24টা টুকরা করে ফেলেছি অলরেডি, ঠিক আছে। তাহলে দেখো এই 24টা টুকরা করার ফলে আমাদের কি করছে, এটা 72-এ ভাগ হয়ে গেছে। তাই নির্ণয় গসাগু আমাদের কত আসছে? 3। তাহলে আমরা বলতে পারি যে 24, 45 ও 72-এর গসাগু কত? 3। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। দেখো এটা যদি ভাগ প্রক্রিয়া আমি দেখাই দিই, তাহলে এটা দেখো এখানে ভাগ প্রক্রিয়া আমি অলরেডি করেছি। দেখো ভাগ করে 24, 45, 72, তাহলে 24টা 45-এ ভাগ করো, 24 1 24, 21 থাকে, এটা তোমরা দেখেছো আগেই। 21 দ্বারা 24-এ ভাগ করো, 21 অক্ষে 21, এখানে দেখো 24-এ তা 21 চলে গেলে কত থাকে? 3 থাকে। 3 দ্বারা এটা ভাগ করো, 3 7 21, তাহলে এটা মিলে গেল। এখানে দেখো 3 গসাগু, আবার 3 দ্বারা দেখো ওই 72 ভাগ করেছিলাম কত আসছে? 24 আসছে। এই যে এখানে দেখো 24 আসছে। তাহলে নির্ণয় গসাগু ভাগ প্রক্রিয়ায় 24, এটাও 24। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। চলো আমরা খ নম্বরটা দেখি। দেখো আমাদের খ নম্বরের জন্য আসলে কত, এখানে আমাদের খ নম্বরের ডায়াগ্রামটা একটু দেখো। দেখো আমাদের খ নম্বরের এখানে ছবিতে আমাদের ডায়াগ্রাম আছে কত? 56, 78, 90। তাহলে দেখো এখানে আমাদের প্রথম কি করতে হবে, 78-এ 56 ভাগ করতে হবে। তার মানে আমাদের 78-এর জন্য একটা ডায়াগ্রাম নিতে হবে, কেমন? তাহলে দেখো এখানে আমরা এই যে এটা 78-এর জন্য একটা ডায়াগ্রাম নিলাম। এখানে দেখো আমরা যদি এই 78-এর জন্য ডায়াগ্রামটা নিই, তাহলে 78 আমরা ভাগ করবো 56 দিয়ে। তাহলে দেখো এখানে 78 একটা ডায়াগ্রাম দেখো। এখন দেখো আমরা যদি 56 দিয়ে 78-এর মধ্যে ভাগ করি, তাহলে 78-এর মধ্যে 56 একবার যায়, তাহলে 56কে 56, এইটা দেখো এই কলামটা আমরা 56-এর জন্য নিব। দেখো 56 যদি 56 দিয়ে যদি 78 ভাগ করো তাহলে একবার যায়, তাহলে 56, এখানে থাকে কত তোমার 2 2 22 থাকে। তাহলে দেখো আমাদের অবশিষ্ট থাকবে কত? 22। এই যে দেখো এই কলামটার মধ্যে 56-তে 22 রয়েছে, ঠিক আছে। এই 22 দিয়ে তোমার আবার কি করতে হবে, এই 56-রে ভাগ করতে হবে, ঠিক আছে। দেখো তাহলে এই যেটা হলো কি 56-এর গড়, তাহলে 22 দিয়ে যদি আমরা 56-রে ভাগ করি, দেখো 22 দুগুণে কত 44, দেখো 22 দুগুণে 44, এটা 56 ভাগ করো, 22 দুগুণে কত 44, এখানে 44 দাও, তাহলে এখানে থাকে কত 2 আর 1 12 থাকে। দেখো এখানে 22 22 দুইবার গেছে, যেহেতু দুইটা খণ্ড করা হয়েছে, তার দুইটা খণ্ড এখানে আমাদের 12 রয়েছে, ঠিক আছে। এখন দেখো 12 দিয়ে তোমার আবার কি করতে হবে, এই 22টা ভাগ করতে হবে। দেখো 22 দুগুণে কত 24, তাহলে কি হয়েছে এটা বেশি হয়ে যায়। তাহলে এখানে 12 দিয়ে যদি 12 দিয়ে যদি তুমি 22টা ভাগ করো একবার যায় 12 কে 12, তাহলে এখানে থাকে কত? 10। ঠিক আছে, এখানে দেখো আমাদের যদি 10 থাকে তাহলে এখানে দেখো এই যে ডায়াগ্রামটা দেখো, এই যে এটা কত 12 এখানে রয়েছে আর এখানে 10, পরে 10 তো তোমার কি করতে হবে 12 ভাগ করতে হবে, 10 তো 12 ভাগ করলে থাকে কত 10 থাকে, একবার যায় 2 অবশিষ্ট থাকে, তখন 2 এটার 2টা যদি তুমি 10টা ভাগ করো তাহলে আসছে কত 5। দেখো এই যে কোটাটা হবে, এই যে এটা দেখো এই 10টে এই 2টা যদি ভাগ করো তাহলে এই যেখানে 5টা আর 2 করে ঘর আসবে, 1 2 3 4 5, 5 দুগুণে 10, তাহলে এখানে লসাগু হচ্ছে কত আমাদের 2। ঠিক আছে, এখানে সর্বনিম্ন আমাদের এসে পৌঁছেছে কত গসাগু, তাহলে এটা 2। এখন দেখো এই 2 দিয়ে আমরা 90 ভাগ করব। দেখো এখানে 90-র জন্য আমরা একটা ডায়াগ্রাম নিব। আমরা জানি যে 90 দুইটা ভাগ করা যায় 45 দুগুণে 90, তাহলে দেখো এই যে এখানে এই ঘরটার তুমি 45টা ঘর টানবা, দুইটা দুই দুই করে 45টা ঘর করলে হয়ে যাবে। তাহলে এখানে দেখো এটা আমাদের গসাগু কত হবে 2। ঠিক আছে, এটা 45টা ঘর টানলেই হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। তাহলে এটার গসাগু হচ্ছে কত 2। দেখো এটা যদি আমরা ভাগ প্রক্রিয়া দেখি, এটা অনায়াসে কত চলে আসছে 56 দা এই জায়গাটা ভাগ করো, 56 দা ভাগ করে এত আসছে 12, 22, 22 দিয়ে করলে 44, 44 দিয়ে ভাগ করলে 12, 10, 10 এটা 2 থাকে, 2 দিয়ে যদি ভাগ করে এত থাকে, এটা আশা করি বুঝতে পারছো। তারপরে যে 2 থাকে, এই দেখো 2 আমরা 90 ভাগ করলে এই যে 45 আছে, তার মানে এখানে 45টা ঘর হবে। নির্ণয় গসাগু কত 2 আমাদের। ওকে, এখানে দেখো আমাদের ছবির মাধ্যমে 120, 56 ও 78-এর গসাগু নির্ণয় করবো আমরা ছবির মাধ্যমে। দেখো তাহলে আমরা সে পূর্বের মতো এই যে 120 দিয়ে একটা ডায়াগ্রাম নিব। দেখো 120কে আমরা ভাগ করবো কত দিয়ে 56 দিয়ে। তাহলে দেখো এই 56-র পাশে এটা নিব আমরা। দেখো 120 56 দুগুণ হয় কত 112, তাহলে এটা দেখো দুইবার যায়, 56 দুগুণ কত 112, দুইটা যায়, তাহলে এখানে দুইটার খণ্ড করো, 56 56 খণ্ড করো। এখন 56 যখন হয় 112, 112 থেকে 20 হইতে লাগে কত তোমার, আমরা এটা ভাগ করে দেখাই দিই। দেখো এখানে আসতেছে কত 56 দুগুণে আমরা জানি 112, তাহলে এখানে বিয়োগ করলে থাকে কত 8। তাহলে দেখো এই যে 8 অবশিষ্ট রয়েছে, তাহলে দেখো 56 56 আর এই যে কত এই যে 8 হলে তোমার অবশিষ্ট। এই 8 দিয়ে তোমাকে আবার কি করতে হবে 56-এর ভাগ করতে হবে। এই যে 8 দিয়ে এই যে এই 8 দিয়ে এই 56-এর ভাগ করো, আমরা জানি কি 7 8 56, তাহলে মিলে গেছে। এখানে দেখো 7টা ঘর হবে, কি হবে এই যে 8টার করে তোমার 7টা ঘর হবে, 1 2 3 4 5 6 7, 7 8 56, তার মানে যেটা মিলে গেছে যেটা দিয়ে সেটা আমাদের কত লসাগু গসাগু কত 8। এই যে দেখো এটার ভাগ করে 7 8 56, ঠিক আছে। এই যে যেহেতু এখানে 7টা আছে এই 7টা ঘর হবে এখানে, ক্লিয়ার? দেখো তো এইখানটা এই দুইটার মধ্যে আমাদের গসাগু আসছে কত 8। এই 8 দ্বারা কি করতে হবে তোমার, দেখো এইখানে যে সংখ্যাটা আছে 78টা আছে, সেই 78 করে ভাগ করতে হবে, কেমন? তারপর তোমার 78-এর জন্য কি করতে হবে একটা ডায়াগ্রাম নিতে হবে। আরেকটা একটা দেখো আমরা একটা ই নিলাম, এখন দেখো 78-এ আবার আমরা দেখবো যে এটা আমরা 8 দিয়ে ভাগ করতে পারছি কিনা, ঠিক আছে। এখন দেখো 78 আমরা 8 দ্বারা ভাগ করব। দেখো 78-এ ভাগ করো, 8 নং 72, দেখো 8 নং 72, তাহলে থাকে কত 6। এখন দেখো এখানে 8 নং 72, তার মানে আমরা কি করতে পারি, 8টা করে 9টা ঘর টানতে পারি। কয়টা? এখান দেখো এটা ভাঙালে করে 1 2 3 4 5 6 7 8 9, 8 নং 72, তার মানে এই যে আমরা কি 9টা ঘর টানছি, আর আমাদের অবশিষ্ট আছে কত 6, এই যে 6। এখন দেখো এই 6 দ্বারা আমরা কি করব, আবার এই 8-রে ভাগ করব। দেখো এটা এখন দেখো তাহলে এই 6 দিয়ে আমরা কি করবো, আবার 8-রে ভাগ করবো। এই দেখো এই যে 8 টুকরো আছে, যে কোনো এক টুকরোরে ভাগ করো, তুমি এই যে 6 দিয়ে 8-রে ভাগ করো, তাহলে এখানে যাইতেছে কত, দেখো 6 একবার যাচ্ছে, তাই না, 6 এই যেখানে 2 থাকে, এই দেখো 6 বার করে গেছে, এই যে 6 একবার গেছে, আর এই যেখানে 2 থাকে, ঠিক আছে। এখন দেখো এই 2 দিয়ে আবার কি হবে, এই 6 রে ভাগ করবো, তাহলে দেখো 2 3 দুগুণে 6, এই দেখো এখানে 3টা ঘর হবে, একটা দুইটা তিনটা, ক্লিয়ার? এই 3টা ঘর হয়েছে, আর এই যেখানে কত রয়ে গেছে 2, তার মানে এর নির্ণয় গসাগু হচ্ছে কত আমাদের 2, ঠিক আছে। এইভাবে তোমাদের কি করতে হবে, অঙ্কটা করতে হবে। তারপর দেখো এটা যদি তুমি ভাগ প্রক্রিয়া করো, দেখো অনায়াসে আমি যেভাবে ওখানে করে দিয়েছি ভাগ প্রক্রিয়া, এই 56 দ্বারা ভাগ করলে 112 দুইবার যায়, 8 থাকে, 8 7 8 56 মিলে গেছে। আবার এটা দেখো 8 নং 72, 72 থেকে 6 আসে, 6 আবার 8 ভাগ যায়, ভাগ করলে 1 আসে, 6 থাকে, আবার এই 2 6 ভাগ করলে 3 দুগুণে 6, ঠিক আছে। এভাবে যখন জিরোতে এসে যাবে তখন তোমার মনে করবো এটাই গসাগু। তাহলে এখানে গসাগু মতো কত, এই যে এটা হলে সবসময় গসাগু, কেমন? তার নির্ণয় গসাগু 2। তারপর দেখো গ নম্বরের ডায়াগ্রামটা দেখো, গ নম্বর এখানে আছে কত, একটু ভালো করে দেখো ছবির মাধ্যমে দেখো, 99 33 123 এর পূর্ণ দশমিক। তাহলে দেখো 99-এর জন্য তোমার একটা বড় ডায়াগ্রাম নিতে হবে, কারণ প্রথমে 33 দিয়ে আমরা 99কে ভাগ করবো, কেমন? তাহলে দেখো এই যে এখানে 99 নিলাম, এখন 99 যদি তোমরা 33 দিয়ে ভাগ করো, দেখো এটা 3, এখানে দেখো 99 দিয়ে 33 মধ্যে তিনবার যায়, তাহলে দেখো এটা তিনটা খণ্ড হয়ে যাচ্ছে অটোমেটিক্যালি, ঠিক আছে। তাহলে এটা আমাদের মিলে গেছে। তাহলে একটা কত, এটা প্রথম কত হচ্ছে দেখো তিনটা খণ্ড 33, 1 2 3, 3 1 3 33 কত 99, তাহলে এটা অলরেডি মিলে গেছে। এটা গসাগু এখানে আসছে কত আমাদের, এই যে 33, এটা হলে গসাগু আসছে, যেহেতু এটা মিলে গেছে, কেমন? দেখো এই যে মিলে গেছে তিনটেই, তাহলে 33 গসাগু। এখন তোমার এই 33 দিয়ে কি করতে হবে, 123কে ভাগ করতে হবে। তাহলে 123-এর জন্য একটা ডায়াগ্রাম নাও, 123-এর জন্য ডায়াগ্রামটা একটু বড় হবে। দেখো 123-এ তুমি যদি 33 দিয়ে ভাগ করো, দেখো 123-টা আমরা 33 দিয়ে ভাগ করে দেখাই তোমাদের। এখানে দেখো তাহলে এখানে 3 33 হচ্ছে কত 99। তাহলে দেখো যদি আমরা 4 33 নিলে 132 বেশি হয়ে যায়, তাহলে আমরা তিনটার আগে খণ্ড করব। তিনটা খণ্ড যদি করি 99 নামো, তাহলে বিয়োগ করো 9 আছে কত 13 হবে, 4 হলে হাত আমাদের কত আছে 1 10 0, দেখো 2 এর 2 থাকে, তাই না? এখানে দেখো এখানে 24 আমাদের অবশিষ্ট, দেখো একটা দুইটা তিনটা, তিনটা খণ্ড হওয়ার পরে আমাদের 24 কি রয়েছে অবশিষ্ট রয়েছে। এই 24 দ্বারা আবার তোমার কি করতে হবে 33কে ভাগ করতে হবে। 24 দ্বারা 33কে ভাগ করো, 33 ভাগ করলে একবার যায় 24, তাহলে এখানে তোমার 4 আছে কত হলে 13 হবে, এখানে দেখো 9 হলে, তাহলে দেখো এখানে 9-এর একটা খণ্ড থাকবে, এই দেখো 24 আর এই যে 9 অবশিষ্ট থাকবে, এই 9 দিয়ে তোমাকে আবার 24-এ ভাগ করতে হবে। তাহলে এই 9 দ্বারা যদি 24-এ ভাগ করো, 9 দুগুণে কত 18, তাহলে এখানে থাকছে কত 6। তাহলে দেখো 9 দুগুণে এই ভাগ করার দুইবার গেছে, এই যে 2, এই যে দুইটা 9 আসছে, দেখো এখানে 6 আসছে, 6 অবশিষ্ট আসছে। এই 6 দিয়ে আবার তোমাকে কি করতে হবে, 9-এ ভাগ করতে হবে। 6 দ্বারা যদি তুমি 9-এ ভাগ করো কয়বার যাবে, একবার, তাহলে এখানে থাকবে কত 3। দেখো এই যে দেখো 6 দা ভাগ করছো, এই যে 6 একবার গেছে আর এখানে করছে 3, এই 3 দিয়ে আবার তোমার 6 ভাগ করতে হবে, এই যে 3 দুগুণ 6, এই দেখো 3 3 6 আসছে, এই যে তোমার লসাগু গসাগু কত আসছে 3, এইটা হলে তোমার গসাগু। তাহলে দেখো 33 99 33 এবং 23-এর গসাগু হচ্ছে কত 3। ঠিক আছে, এটা ভাগ প্রক্রিয়া আমরা দেখি কিভাবে করা যায়। দেখো এখানে ভাগ প্রক্রিয়া 33 দিয়ে যদি আমরা 99 ভাগ করি তিনবার মিলা যায়, 33 দিয়ে আবার এইটার ভাগ করলে দেখো 99 থাকে 24, 24 দিয়ে এক অবশিষ্ট থাকে, 33-এ ভাগ করো তাহলে 24 6 থাকে, ভাগ করো 9 দুগুণ 18, এখানে 6 থাকে 6 দিয়ে ভাগ করো এখানে থাকে 3, 3 দিয়ে ভাগ করো থাকে 2, এখানে কি মিলে যায়, তাহলে নির্ণয় 3 দিয়ে মিলে গেছে, এই জন্য এটা গসাগু কত এত। তাহলে দেখো আমাদের শেষটা যে 5 নম্বরের গণ নম্বরটা, সেটা একটু ডায়াগ্রামটা একটু দেখো। এখানে দেখো এখানে 95 তোমার 57 23-এর গসাগু, এখানে দেখো 95 এবং 95 57 এবং 23-এর গসাগু। তাহলে এখানে দেখো যেহেতু পাশাপাশি 95 আর 23 আছে, তাহলে 57 আছে, তাই আমরা 57টা প্রথমে 95-এ ভাগ করবো, কেমন? তাহলে দেখো এখানে 95-এর জন্য আমরা একটা ডায়াগ্রাম নিছি, তারপরে এখানে 95 আর 97 পাশাপাশি দুইটা ডায়াগ্রাম সাজাইছি আমরা। তাহলে দেখো 57 দিয়ে যদি আমরা 95-এ ভাগ করি তাহলে কয়বার যায়, একবার যায়, তাহলে এখানে নামাও থাকে কত 7 আছে কত 15 হবে 8 হইলে হাতে আমার কত আছে 1 6 3, এই যে 38। দেখো তাহলে এখানে একবার দিব আমরা, এই যে দেখো 57 আর এটা দিছি, আর আমাদের এখানে রয়েছে আরেকটা কত, এই যে 38, এই যে এইটা আমাদের 38-এর ডায়াগ্রামটা রয়েছে। তাহলে দেখো এই 38 দিয়ে আমরা কি করবো, আবার 57-রে ভাগ করবো, 38 দিয়ে আমরা কি করবো 57-র ভাগ করবো। এই যে দেখো 38টা তুমি যদি এই 57-রে ভাগ করো তাহলে এখানে কয়বার যায়, একবার যায়, ভাগ করো 38, 8 আছে কত হলে 15 হবে, 8 আছে কত হলে 17 হবে, 9 হইলে ঠিক আছে হাত আমার 1, এই যে 19, দেখো এখানে 19 অবস্থা থাকে। দেখো এই যে 38 কয়বার যাচ্ছে, একবার গেছে 19 থাকে, এই 19 দিয়ে তোমাকে আবার কি করতে হবে, এই 38টা ভাগ করতে হবে। 19 দিয়ে যদি 38-এ ভাগ করো 19 দুগুণে কত 38, এই দেখো এটা মিলে গেছে, ঠিক আছে 19 দুগুণে এই যে এটা, তাহলে এটা কত আসছে 19, ঠিক আছে। তাহলে এখানে ডায়াগ্রাম আমাদের গসাগু আসতেছে কত 19, ঠিক আছে। এই যে গসাগুটা আমরা দেখো এখানে বসাই দিছি 19 চলে আসছে। এখন দেখো এই 19 দিয়ে আমরা আবার কি করবো, এই 23কে ভাগ করবো। তাহলে 23-এর জন্য একটা ডায়াগ্রাম নাও, তাহলে 19 দেখো 23-এর মধ্যে একবার যায়, 23-এর থেকে যদি 19 চলে যায় থাকে 4, এই যে দেখো 4 রয়েছে, এই 4 দিয়ে তোমার 19-এ ভাগ করবা, ঠিক আছে। দেখো 4 4 16, 16 থেকে এই দেখো 1 2 3 4, 4 4 16 হয়েছে, থাকে কত এই যে 3, ঠিক আছে। এই 3 দিয়ে আবার 4-এ ভাগ করো, 4-এর মধ্যে 3 একবার থাকে, 1 অবশিষ্ট থাকে। দেখো 1 দিয়ে ভাগ করলে এটা 3টে খণ্ড থাকে, তাহলে আমাদের এটার গসাগু আসছে কত 1, তাহলে আমরা বলতে পারি নির্ণয় গসাগু কত আমাদের 1, ঠিক আছে। এটাই ছিল আমাদের দেখো, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আমাদের এটা করতে অনেক বড় হয়ে গেছে ক্লাসটা, তো আর এটা বর্ধিত করতে চাচ্ছি না, এটা দেখে আমরা পাটা পাটা আকারে করবো। তো তোমরা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। সবাই ভালো থেকো, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।